আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, কারণ আজকে আমি আমার আম্মু এবং আমার পুরো ফ্যামিলির সাথে চলে গিয়েছিলাম বাহিরে। তো এই তো আমরা আজকে জয়নাল আবেদিন পার্কে চলে আসছি, সাথে আছে আমার আম্মু, আমার ছোট ভাই অ্যান্ড আমার ছোট বোন। তো এই হচ্ছে আমার আম্মু আর আমার ছোট ভাই। এরকমের দেখলেও কেমন জানি মনে প্রশান্তি কাজ করে। আল্লাহ আমার আম্মু অ্যান্ড আমার ভাইয়ের নেক হায়াত দান করুক, আমার পুরো পরিবারকে আল্লাহ দুধে ভাতে রাখুক। আমার আম্মু নর্মালি খুব একটা বাসা থেকে বের হইতে চায় না, তো সুযোগ পেয়েছি তাই হচ্ছে আম্মুকে আর ছোট ভাইকে নিয়ে বাসা থেকে বের হয়ে গিয়েছি। সাথে আমার ছোট বোনও ছিল। আমার ছোট ভাই বেশ কিছুদিন ধরে বলছিল সে বাহিরে খাওয়া দাওয়া করবে অ্যান্ড বাহিরে একটু ঘুরে বেড়াবে, তাই আজকে আমরা বের হয়ে গিয়েছিলাম। যদিও আগামীকাল আমার ছোট ভাইয়ের পরীক্ষা ছিল, সে তারপরেও বাসা থেকে বের হবে। আমার আম্মু বলছিল যে পরে যাওয়ার জন্য, কিন্তু না, সে বাসা থেকে বের হবে, খাওয়া দাওয়া করবে। তো কি আর করে, আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। আমরা জয়নাল আবেদিনে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ওইদিকে চলে গিয়েছিলাম অনেকটা দূরে হেঁটে। আসার সময় দেখলাম এত সুন্দর করে পানি পড়ছে, মনে হচ্ছিল যে এটা একটা ঝর্ণা, কিন্তু আসলে এটা একটা ড্রেন। যাই হোক, তো আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পর আমরা পার্কের ভিতরে আবার চলে আসছি। তো আমার ছোটো ভাইকে আমার আম্মু বারবার জিজ্ঞাসা করছিল যে তোমার ঘোরাঘুরি হইছে? তো সে বলতেছিল হ্যাঁ আমার ঘোরাঘুরি হইছে। তো এখানে দেখেন সুন্দর না, অনেক বেশি ভালো লাগছিল। এরপরে দেখলাম এখানে হচ্ছে গান হচ্ছে, একটা ভাইয়া, একটা ভাইয়া না অনেকগুলো ভাইয়া একসঙ্গে গান বাজাচ্ছে, সরি গান গাচ্ছে অ্যান্ড গিটার বাজাচ্ছিল। তো সবাই এত মনোযোগ দিয়ে দেখছিল, আমার কাছে খুব একটা ভাল লাগে নাই, আমি গান খুব একটা পছন্দ করি না যদিও। তো যাই হোক, তো সবাই অনেক বেশি এনজয় করছিল, তো এটাই দেখছিলাম। আমার আম্মু, আমার ভাই, আমার ছোট বোন সবাই আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। তো তারপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম ফুচকা, বেলপুরি এগুলো খাওয়ার জন্য, কিন্তু তারপর চিন্তা করলাম যে না, আজকে আমরা পাপড়ি চাট খাবো। অপূর্ব মামার ফুচকার দোকানে হচ্ছে অনেক বেশি ভিড় ছিল, তার জন্য অন্য একটা চলে গিয়েছিলাম, কিন্তু ওইখানকার ফুচকা আর হচ্ছে পাপড়ি চাট একদমই ভালো ছিল না। এরপর আমরা চলে গিয়েছিলাম ময়মনসিংহের রেলির মোড়ে অবস্থিত সুগার রাশ রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে ইদানিং অনেক বেশি ভালো রিভিউ দেখতেছি, তো ভাবলাম এখানে আজকে খাওয়া দাওয়া করব। এখানকার হচ্ছে খাবার কোয়ালিটি মোটামুটি ভালো, কারণ আমি এর আগেও খেয়েছি। তারপর আর কি ভিতরে যেয়ে দেখি অনেক বেশি রাশ, অনেক বেশি মানুষ ছিল। তারপর হচ্ছে আমরা খাবার অর্ডার করি। খাবার অর্ডার করার পর আমাদের অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। আর এখানকার হচ্ছে সিস্টেমটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। ওইখানে গিয়ে হচ্ছে অর্ডার করে আসতে হয়, দেন ফোন দেয়, তারপর হচ্ছে আবার খাবার নিজের গিয়ে নিয়ে আসতে হয়। তা আমার কাছে বেশ ভালোই লেগেছে বিষয়টা। তারপর আমরা অর্ডার করেছিলাম হচ্ছে রাইস বোল। তো আমার ছোট ভাই বলছিল এটা খাবে, তো আমি আর আমার ছোট বোন ভাবলাম তাহলে এটাই আজকে অর্ডার করব। তো আলহামদুলিল্লাহ খাবারের কোয়ালিটি ভালো ছিল, আমার কাছে ভালোই লাগছে। রাইস বোল খাওয়ার পরে আবার হচ্ছে আমার ছোট ভাই ভাবতেছিল কিছু খাবে, তো আমি ভাবলাম যে কি খাওয়া যায় কি খাওয়া যায়। এরপর চিন্তা করলাম সুগার রাশে আসছি, ওয়াফেল খাবো না সেটা হয় না, তো আমরা অর্ডার করে ফেললাম। তো আমরা ওইটার জন্য প্রায় অনেক সময় আমাদের অপেক্ষা করতে হয়েছে। রাইস বোলের জন্য আমরা যতক্ষণ না ওয়েট করছি, এটার জন্য আমাদের এর থেকে অনেক বেশি ওয়েট করা লাগছে। এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে। তো এছাড়া ওভারঅল সব কিছু আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো ফাইনালি আমাদের খাবার চলে আসছে, তা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তোমরা সবাই ট্রাই করতে পারো, সুগার রাশে আসতে পারো। এরপর আমরা খাওয়া দাওয়া করে এখন আমরা বাসায় চলে যাব। আমি একটু মিরর ক্লিপ নিচ্ছিলাম। আমার আজকের ভিডিও আর বেশি লং করব না। তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর অবশ্যই আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। পরিবারের সাথে মাঝে মধ্যে এভাবে সময় কাটাইতে অনেক বেশি ভালো লাগে। তোমরাও তোমাদের পরিবারকে সময় দিবা, দেখবা অনেক বেশি ভালো কাটবে সময়। সো সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।